৩রা আগস্ট ১:৩০ ঘটিকায় বাংলাদেশ সময় আজকে ১:৩০ ঘটিকায় এই ঐতিহাসিক সভা হতে যাচ্ছে। কেন ঐতিহাসিক বললাম? কারণ এই সভায় যেই সিদ্ধান্ত বেরিয়ে আসবে তা হবে, যদি তা হয় দেশ ও জনতার পক্ষে, তাহলে এই সেনাপ্রধানের নাম এবং এই সেনাবাহিনীর নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে।
তাহলে সেকেন্ড সিদ্ধান্তটা হবে, তখন হয়তো হইতে পারে তিন বাহিনী প্রধান যায় বলবে, স্যার বলে তারা স্যার ডাকে, sir we are no more with you. যদি তাই হয় তাহলে বাংলাদেশ হয়তো একটা ডিজাস্টার থেকে বেঁচে যাবে। অনলি গড নোস কি হবে। তবে
সেনাবাহিনী জরুরি মিটিং ডেকেছে আজকে 3টা বাজে, কারণ এই মিটিং ডাকা অনিবার্য ছিল। তো সেনাবাহিনীর এই মিটিংয়ে আসলে কী সিদ্ধান্ত হবে? প্রিয় দর্শক, সেনাবাহিনীর এই মিটিংয়ে ঝুলে আছে বাংলাদেশের ভবিষ্যৎ। তো সেনাবাহিনীর মিটিংয়ে কি প্রধানমন্ত্রীকে গ্রেফতার বা পদত্যাগ করার কোনো নির্দেশ আসবে কিনা, এ বিষয়ে দুইজন সাবেক সেনা কর্মকর্তা কথা বলেছে। তাদের আলোচনা শুনলে এই বৈঠকে কী ঘটতে পারে তা কিছুটা হলেও ধারণা পাবেন।
আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাপ্রধান বাংলাদেশ সময় ৩রা আগস্ট ২০২৪ দুপুর ১:৩০ ঘটিকায় বা ১:৩০টার সময় একটা সভা ডেকেছেন সেনা অফিসারদের জন্য, যা আমরা সেনাবাহিনীতে দরবার হিসেবে বলে থাকি। সম্মানিত সেনাবাহিনী প্রধান কর্তৃক অফিসার্স অ্যাড্রেস বা মত বিনিময় ৩রা আগস্ট ১:৩০ ঘটিকায় বাংলাদেশ সময় আজকে ১:৩০ ঘটিকায় এই ঐতিহাসিক সভা হতে যাচ্ছে। কেন ঐতিহাসিক বললাম? কারণ এই সভায় যেই সিদ্ধান্ত বেরিয়ে আসবে তা হবে, যদি তা হয় দেশ ও জনতার পক্ষে, তাহলে এই সেনাপ্রধানের নাম এবং এই সেনাবাহিনীর নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আর যদি এর বিপরীত হয়, তাহলে তা হবে এই সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর জন্য কালিমাময় একটি ইতিহাস ও আত্মঘাতী। আমি সেনাপ্রধানের প্রতি সম্মান রেখেই বলতে চাচ্ছি এবং হুঁশিয়ারি উচ্চারণ করছি দেশ ও জনগণের পক্ষে, এই সভায় আপনি ভুলেও হাসিনার কোনো মেসেজ বা কোনো তথ্য বা বাণী বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে শোনাতে আসবেন না। বরং আপনি বাংলাদেশ সেনাবাহিনীর 80% কমসে কম যে ক্ষিপ্ত দেশপ্রেমিক অফিসাররা আছে, বর্তমানে দেশের করুণ রক্তাক্ত অবস্থা দেখে যাদের অন্তরে চোখে আগুন জ্বলছে, তাদের কথা শুনবেন এবং তাদের দাবি মেনে নেবেন। 5%, 10% আওয়ামী সুবিধাবাদী জেনারেলদের এবং উচ্চপদস্থ অফিসারদের কোনো কথায় কান দিবেন না। দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং বেশিরভাগ অফিসার যারা আজকে দেশের জন্য যাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, তাদের কথা শুনবেন। এবং একই সাথে আশা করছি গতকালকে আমি যা বলেছি যে শীঘ্রই জরুরি অবস্থা জারি করুন এবং এই সভার পরেই বিসমিল্লাহ বলে দেশ ও জনতা রক্ষায়, স্বাধীনতা রক্ষায় দেশে জরুরি অবস্থা জারি করুন। দেশের সকল ক্ষমতা সশস্ত্র বাহিনীর অধীনে নিয়ে নিন। স্বৈরাচারী শেখ হাসিনাকে এবং তার অবৈধ সরকারকে, খুনি সরকারকে উৎখাত করুন এবং তাদেরকে পরবর্তীতে গ্রেফতার করে জেলে ভরুন জনতার আদালতে বিচারের জন্য। অন্যান্য সকল ব্রাদার অফিসারদের জন্য বলছি, আপনারা আজকের এই অবস্থান ইতিহাসে আপনাদের স্থান করার অবস্থান। সারা বাংলাদেশের জনগণের কাছে যেই ঘৃণা, যেই বদদোয়া আপনারা গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনার পাতা ষড়যন্ত্রে আপনাদের কাঁধে এসে পড়েছে এবং সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাপ্রধানদের এই অবৈধ এবং খুনি সরকারকে রক্ষা করতে গিয়ে এবং তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে সশস্ত্র বাহিনীর জন্য যে ঘৃণা জনগণের দৃষ্টিতে এনেছে, সেই ঘৃণা এবং পাপ মোচনের সময় এখন। এই সময় যদি ভুলেও হাতছাড়া হয়ে যায়, আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ এই বাংলাদেশে ভীষণ অনিশ্চিত। তাই সর্বপ্রথম দেশ, তারপর জনতা এবং পরবর্তীতে নিজের ও পরিবারের স্বার্থে এই সেনা প্রধানকে এবং ঊর্ধ্বতন সেনা অফিসারদেরকে বাধ্য করবেন দেশ ও জনতার পক্ষে দাঁড়াতে এবং সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। দ্বিতীয়ত, আমি ডিজিএফআই প্রধান ডিজি হামিদকে বলছি, গত 15 বছরে ডিজিএফআই এর সকল ডিজি একজন শুধু তেমন কোনো খারাপ কাজ করে নাই এবং উনি বেশি দিন ছিলেন না, বাকি সবাই স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পক্ষে সকল দেশদ্রোহিতার কাজ করেছে, এমনকি মানুষ গুম, খুন এবং বাংলাদেশের জনগণের অর্থ চুরি এহেন জঘন্য কাজে গত 15 বছর ব্যস্ত ছিল। তাই হামিদ, তোমাকে আমি একাডেমি থেকে চিনি, তোমার উদ্দেশ্যে বলছি, এই তোমার শেষ সময়। যদি পরিবারকে নিয়ে নিজেই বাংলাদেশে নিরাপত্তা এবং সম্মানের সাথে বাঁচতে চাও, তাহলে দেশ ও জনতার কাতারে দাঁড়াও, দেশ ও জনতার পক্ষে দাঁড়াও। তুমি স্বৈরাচারী শেখ হাসিনার এবং তার আওয়ামী লীগকে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে তোষামোদকারী যত প্রকার ব্যক্তিবর্গ এবং সংস্থা আছে তাদের সকলের কাছ থেকে সমর্থনের বা সাহায্যের হাত সরিয়ে নাও। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এবং স্বাধীনতা রক্ষার্থে ডিজিএফআই ভারতে রয়ের যত সেল আছে তা ইমিডিয়েটলি এখনই উৎখাত করো, কারণ বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দেশ রক্ষায় নেমে গেলেও এই বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা এবং জনগণের শান্তি এবং নিরাপত্তা নষ্ট করার জন্য এরা সকল প্রকার চাল খেলে যাবে। এই বাংলাদেশের বুকে আর রয়ের কোনো জায়গা দেওয়া যাবে না। তোমার পবিত্র দায়িত্ব রয়ের সকল সেলকে শুধু ডিজিএফআই থেকেই না, বাংলাদেশ থেকে উৎখাত করা। আমি জানি ডিজিএফআই এর ইনফ্রাস্ট্রাকচারাল বা কাঠামোগত সেই রকম শক্তি, জনবল বা অস্ত্র নেই, তাই তুমি তা সেনাবাহিনীর কাছে চাও, সশস্ত্র বাহিনীর কাছে চাও, দেশপ্রেমিক অফিসাররা সানন্দে তোমাকে সেই সমর্থন প্রদান করবে বলেই আমার বিশ্বাস ইনশাআল্লাহ। জনগণের উদ্দেশ্যে বলছি, সংগ্রামরত জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি সশস্ত্র বাহিনী আমার আগে বলা কথাগুলা অনুসারে সঠিক সিদ্ধান্ত নেয়, দেশ এবং জনতার পাশে দাঁড়ায়, জরুরি অবস্থা ঘোষণা করে এই স্বৈরাচারী খুনি সরকারকে উৎখাত করে, তাহলে সশস্ত্র বাহিনীর সকল দেশ রক্ষা এবং জনতা রক্ষায় সকল কর্মকাণ্ডকে আপনারা সহযোগিতা করবেন। আর যদি ভুলেও সশস্ত্র বাহিনী কোনো আত্মঘাতী ইতিহাসের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নেয়, জনগণের পক্ষে এবং দেশের পক্ষে জরুরি অবস্থা ঘোষণা না করে বিপরীতে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করে, আপনারা সারা বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবেন। সবার হাতে হাতে অস্ত্র নেবেন। স্বৈরাচারী হাসিনার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আরম্ভ করে, গণভবন থেকে আরম্ভ করে, বঙ্গভবন থেকে আরম্ভ করে সবকিছু ভেঙে চুরমার করে ধূলিসাৎ করে দেবেন। এই সকল প্রতিষ্ঠান আপনাদের অর্থে তৈরি করা। সুতরাং বাংলাদেশ স্বাধীন হলে ইনশাল্লাহ আমাদের কষ্টার্জিত হালাল রোজগারেই এইসব আবার সুন্দর করে তৈরি করা হবে, যেখানে এই কোনো দুষ্কৃতিকারী হায়নার কোনো অতীত ইতিহাসের চিহ্ন থাকবে না। কিন্তু এহেন কঠিন পদক্ষেপ নেবেন, এহেন পদক্ষেপ নেবেন শুধুই তখন যখন সশস্ত্র বাহিনী দেশ এবং জনতার পক্ষে না আসবে, জরুরি অবস্থা ঘোষণা না করবে। আমি আজকে আর কথা লম্বা করতে চাই না। এই বলে মহান আল্লাহর কাছে দেশ জনতার জন্য দোয়া করে, আল্লাহর সাহায্য প্রার্থনা করে এবং এই সশস্ত্র বাহিনীর যেন আল্লাহ হেদায়েত করেন, তাদের অন্তর্চোখ খুলে দেন, দেশপ্রেম বাড়িয়ে দেন, ইমানকে শক্তিশালী করে দেন, সেই দোয়া করে আমি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বড় কনফারেন্স হবে, সেখানে এই পরিস্থিতি সম্বন্ধে ওপিনিয়ন চাওয়া হবে যে এই পরিস্থিতিতে কি করা উচিত। এইসব ক্ষেত্রে ম্যাক্সিমাম অফিসাররা কথা বলে না। তখন হয়তো হইতে পারে তিন বাহিনী প্রধান যায় বলবে, স্যার বলে তারা স্যার ডাকে, sir we are no more with you. যদি তাই হয় তাহলে বাংলাদেশ হয়তো একটা ডিজাস্টার থেকে বেঁচে যাবে। আজকে এই সরকার যদি বাঁচতে চায়, বাঁচার কোনো উপায় দেখি না। এক ঘন্টার ভিতর প্রকাশ করেন কারা এদেরকে গুলি করছে, তাদেরকে গ্রেপ্তার করেন, স্পেশাল ট্রাইব্যুনাল করে আপনি বিচার করেন। আমি 24শে জুন 1988 কমিশন পেলাম।
আমি যখন কমিশন পেলাম, এরশাদের পতন হয়ে গেল এক বছর পরে 89-এ। সো আমি এরশাদের পতনের আন্দোলন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসেবে দেখেছি এবং যখন আর্মি অফিসার হলাম তখন এরশাদের পতন দেখলাম। অতএব আমার ইউনিভার্সিটির ওই লাইফটা দেখার সুযোগ হয়েছে এবং আর্মিতে যেহেতু আমি 20 বছর চাকরি করেছি। এই ধরনের সিচুয়েশনে কি হয়, চিঠিটা যদি সত্য হয়ে থাকে তাহলে একটা ব্যাপার হলো যে চিঠি চালাচালিগুলো হয় আর্মির বা ইন্টারনালি, মনে করেন হেডকোয়ার্টার থেকে ডাউনওয়ার্ডস যে ইউনিটস গুলো যায়, সেই চিঠি লিক হয়, সেই চিঠি বিভিন্ন জায়গায় চলে আসে যদি সত্য হয়। আর্মির চিঠির চারটা ক্লাসিফিকেশন থাকে, চারটা। এটা সবচেয়ে লোয়েস্ট যেটা নর্মাল চিঠি সেইটা সীমিত ক্লাসিফিকেশন থাকে। সীমিতর পরে তার উপরে থাকে রেস্ট্রিক্টেড, মানে যারা শুধু দেখার তারা দেখবে, সীমিত।
এখানে সীমিত লেখা। হুম।
তারপরে ইট লুক লাইক যে এটা একটা আর্মির চিঠি, তারপর থাকে রেস্ট্রিক্টেড, তারপর থাকে সেক্রেট, এরপরে টপ থাকে টপ সিক্রেট।
হুম।
এই চারটা ক্লাসিফিকেশনে আর্মির চিঠি, there is no correspondence in military যেটার একটা না একটা ক্লাসিফিকেশন থাকবে।
হুম।
তাহলে এটা হচ্ছে লোয়েস্ট ক্লাসিফিকেশন। তো এটা কি হবে কালকে? মনে করেন যখন 1/11 হয়েছিল, আমি 1/11 জারির পরে একটা দরবার হয়েছিল সেনাকুঞ্জে, আমি সেই দরবারটায় হাজির ছিলাম।
হুম।
এবং এরশাদের পতনের পরে আমি ওইটুকু বলে আসি, এরশাদের পতনের পরে যখন সেই কেয়ারটেকার গভর্নমেন্ট হলো, সেই সময় সেনাপ্রধান নুরুদ্দিন সাহেব প্রত্যেকটা ক্যান্টনমেন্টে গেছে, ইউনিট ইউনিটে দরবার করেছে। তো যে কোনো পরিস্থিতি দুই ধরনের দরবার হয়, স্পেশাল দরবার এবং রুটিন দরবার। সেনাপ্রধান যে কোনো সময় অফিসারদেরকে কথা বলার জন্য কনফারেন্স ডাকতে পারে, দরবার ডাকতে পারে। 1/11-এর সময় সেই মইনু আহমেদ যে মিটিংটা ডেকেছিল, সেই মিটিংটায় মানে 1/11-এর ঘোষণার পরে আমি সেখানে ছিলাম। উনি সেই দরবারে বলেছিলেন যে মানুষকে সাপের মতো পিটিয়ে মারা হয়েছে, এই মুহূর্তে আর্মি বসে থাকতে পারে না। সব অফিসার সেটাকে সমর্থন জানিয়েছিল। এবং আপনি জানেন যে সেই সময় 1/11 যখন শুরু হয়েছিল, তার আগের সরকারের যে বিএনপি সরকারের যে লুটপাট, অপশাসন, দুঃশাসন, হাওয়া ভবন ইত্যাদি ইত্যাদি হয়েছিল, এই 1/11 সরকার 100% সমর্থন নিয়ে কিন্তু সেই সময় এমার্জেন্সি জারি করেছিল। এরপরে এই সরকারটা ফেল করলো, 1/11 ফেল করলো। 1/11 মূলত ইন্ডিয়ার কারণে ফেল করছে, ঘোড়া ডিপ্লোমেসি এবং মইনু আহমেদ আসলে ইন্ডিয়ান লোক ছিল, রয়্যাল এজেন্ট ছিল। কালকে যেটা হবে, আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝি, this might be a দরবার অথবা অফিসারদের একটা বড় কনফারেন্স হবে, সেখানে এই পরিস্থিতি সম্বন্ধে ওপিনিয়ন চাওয়া হবে যে এই পরিস্থিতিতে কি করা উচিত। এইসব ক্ষেত্রে ম্যাক্সিমাম অফিসাররা কথা বলে না, হয়তো দুই একজনে কথা বলবে। এমন হতে পারে উপর থেকে শিখানো একটা কোশ্চেন হতে পারে, আর একটা হতে পারে ন্যাচারাল কোশ্চেন হতে পারে। সো ওখানে কিন্তু ইন্টেলিজেন্স সমস্ত রোগ থাকবে এবং এই যে মিটিংটা করা হবে এইটা কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্স মিনিস্টার, মানে যে প্রধানমন্ত্রী, এটা কিন্তু তার নলেজে দিয়ে এটা করা হবে। সো এইখানে দুইটা রেজাল্ট আসবে। একটা হলো to crack down the movement, আন্দোলনকে ক্র্যাক ডাউন করার জন্য একটা ওপিনিয়ন হতে পারে, অথবা জনগণের সমর্থনে একটা ওপিনিয়ন হতে পারে। কি ওপিনিয়ন হবে I do not know. যদি প্রথম ওপিনিয়নটা হয় যে এখানে যেভাবেই হোক দমন করা হবে, তাহলে বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্য বয়ে যাবে, একটা বিষাদময় বিষাদ সিন্ধু হয়ে যাবে। কারণ জনগণ যেটা আমার শ্রদ্ধেয় টিচার কলিমুল্লাহ স্যার যেটা বললো যে স্বতঃস্ফূর্ততা সৃষ্টি হয়েছে, not only in the student front, সব শ্রেণী পেশার মানুষ যেভাবে এই রুখে দাঁড়িয়েছে, এইটাকে সেনাবাহিনী কোয়েল করতে গেলে রক্ত গঙ্গা বয়ে যেতে পারে। আপনি জানেন যে 86 সালে যে ফার্দিনান্ড মার্কোসের পতন হয়েছিল, ট্যাঙ্ক নামিয়ে দিয়েছিল। মানুষ যখন রাস্তায় নেমে গেছে, ফিলিপিন্সের আর্মি সে সময় একটা গুলি করে নাই। তারা কিন্তু সেই কোরাজান আপনার ফার্দিনান্ড মার্কোসের কিন্তু পতন হয়ে যায়। 90 সালে আপনি জানেন যে সেই সময় যদি এরশাদকে সমর্থন দিত, তাহলে কিন্তু সেই সময় একটা রক্ত গঙ্গা বয়ে যেতে পারত। আজকে এই আর্মি পাকিস্তান আর্মি না, এটা Bangladesh army. As I said before, যে প্রত্যেকেরই আত্মীয় স্বজন থাকে সমস্ত ফ্রন্টে, গ্রামে বাড়ি থেকে। একটা চিঠি ছড়াইয়ে পড়ছে সমস্ত জেনারেলদের প্রতি। এতে যদি সেন্সিটাইজ হয় এবং বাস্তবতা যদি রিড করতে পারে, তাহলে সেকেন্ড সিদ্ধান্তটা হবে। তখন হয়তো হইতে পারে তিন বাহিনী প্রধান যায় বলবে, স্যার বলে তারা স্যার ডাকে, sir we are no more with you. যদি তাই হয় তাহলে বাংলাদেশ হয়তো একটা ডিজাস্টার থেকে বেঁচে যাবে। অনলি গড নোস কি হবে। তবে the generals, chief of three staffs, মানুষ আশা করে তাদের গুড সেন্স will prevail. এই দেশের সুধী সমাজ ইতিমধ্যে বলেছে যে যে টাকায় আপনি অস্ত্র কিনেন, যে টাকায় আপনি গুলি কেনেন, যে টাকায় আপনি ইউনিফর্ম পরেন, রেশন খান, এটা জনগণের টাকা। সেই জনগণের টাকায় জনগণের আর্মি জনগণের বিপক্ষে দাঁড়াবে কিনা, that is the acid test, that is the test.
আমি আশা করি গুড সেন্স will prevail. আমি আশা করি জনগণের বিজয় হবে। কোনো স্বৈরতন্ত্র টিকে থাকতে পারে না, কখনোই টিকে থাকতে পারে নাই। এবং যেভাবে এরশাদের পতন দেখেছি, যেভাবে চসিস্কুর পতন আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি, যেভাবে গাদ্দাফি, সাদ্দাম হোসেনের পতন আমরা দেখেছি, আরব বসন্ত আমরা দেখেছি, এই কথা আমরা গত 10 বছর ধরে যতদিন ধরে মিডিয়ায় কথা বলি আমরা বলেছি যে একটা দিন আসবে, ছোট একটা ঘটনায় দেখা যাবে সরকার পতন হয়ে যাচ্ছে। আমার মনে হয় সেই সময়টা এসে গেছে। আমার মনে হয় যদি দমনও করতে পারে রক্ত গঙ্গা বসিয়ে, তাহলেও সেটা আবার নতুন করে বিস্ফোরণ ঘটবে কোনো একটা ইস্যুতে। এই যে দাগ সৃষ্টি হয়েছে, এই যে কালো অধ্যায় সৃষ্টি হয়েছে, এইখান থেকে আর এই রিজিম সরে যাওয়ার কোনো উপায় নাই। মিশরে যখন আরব বসন্ত শুরু হয়েছিল, সেখানে 868 জন কিল্ড হয়েছিল। শ্রীলঙ্কাতে একটা রেজিম চেঞ্জ হয়ে গেল, মাত্র 12 জন নিহত হয়েছে। আর বাংলাদেশে 3 দিনের ব্যবধানে অ্যারাউন্ড 250 কিল্ড। অসমর্থিত সূত্র বলে আরো অনেক বেশি কিল্ড। আজকেও বোধহয় এক ডজন কিল্ড হয়েছে। মানুষের জীবন এত মূল্যহীন। একটা ছেলে পানি পানি খাওয়াচ্ছিল আন্দোলনকারীকে, তাকে আনার্মড, তাকে কেন গুলি করতে হবে? একটা ছেলে কার্নিশের লুকিয়ে আছে, ডেড বডির উপর গুলি করছে। কারা করে এটা? মানুষ তাদের নাম জানতে চায়। নিরীহ শিশু, নিরীহ ছাত্র, নিরীহ রিক্সা ড্রাইভার, শ্রমিক, কারা গুলি করেছে বুকে? আজকে এই সরকার যদি বাঁচতে চায়, বাঁচার কোন উপায় দেখি না। 1 ঘন্টার ভিতর প্রকাশ করেন কারা এদেরকে গুলি করছে, তাদেরকে গ্রেপ্তার করেন, স্পেশাল ট্রাইব্যুনাল করে আপনি বিচার করেন। এখনো আপনি দায় চাপাচ্ছেন নিরীহ শান্তিকামী আন্দোলনকামীদের উপরে, বিরোধী দলের উপরে। সেই পুরাতন ট্যাকটিক্স, সেই অপকৌশল 2009 থেকে যেটা ফলো করছে। This is not going to save you, this cannot. ইতিহাস সেটা বলে না, কোনো ইতিহাসে এর উদাহরণ নাই। আপনি হেলিকপ্টার কেন নামালেন? মেজর আফসারি বলল, জনগণের পয়সা হেলিকপ্টার কিনা সেই হেলিকপ্টার থেকে গুলি করেন। হেলিকপ্টার লো ফ্লাই করতে পারে না? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে গুলি করলে সেই গুলি তো যায় জানলায় শিশু নিহত হবে। হেলিকপ্টার নামালেন কেন? যে র্যাবের DG is a barrister, statement দিয়ে বলছে যে র্যাব গুলি করে নাই, এটা তো এদেশে মানুষ বিশ্বাস করে না। This barrister might be a war criminal. যারা গুলি করেছে, যারা আদেশ দিয়েছে, all of them has committed crime against humanity. এবং বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, একটা আভ্যন্তরীণ একটা ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের জেনোসাইডের যে ডেফিনেশন, সেই ডেফিনেশনে পরিপূর্ণভাবে এই কিলিংটা পড়ে যায়।
যার জন্য আমি মনে করি যে এখনো যদি সত্যিকারে গুড সেন্স প্রিভেল করে, ইমিডিয়েটলি জাতির কাছে ক্ষমা চেয়ে আপনি পদত্যাগ করতে পারেন এবং যারা রেসপন্সিবল তাদেরকে এখনই গ্রেপ্তার করতে হবে, এখনই তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। If not tomorrow, it will happen someday in future. That is the history that has happened. কোন স্বৈরাচারী সরকার চিরদিন টিকে থাকতে পারে না। বাংলাদেশের বড় ক্ষতি হয়ে গেছে। এরপর আপনি প্রতিহিংসা দেখেন, আপনার মেট্রো রেলে আগুন কে লাগালো? KPI. Where is your security? আচ্ছা ঠিক আছে, দুইটা স্টেশন নন অপারেটিভ থাকতে পারে, পুরোটা বন্ধ করে কেন রাখলেন? জনগণকে শাস্তি দিচ্ছেন। এক্সপ্রেসওয়ে জনগণের পয়সায় করেছেন, দুইটা টোল প্লাজা নষ্ট হতে পারে, এক্সপ্রেসওয়ে কেন বন্ধ রাখবেন? ওয়াই? প্রতিহিংসা দিয়ে রাজনীতি হয় না, প্রতিহিংসা দিয়ে পতন হয়, প্রতিহিংসা দিয়ে মানুষকে খুন করা যায়, প্রতিহিংসা দিয়ে লুট করা যায়, প্রতিহিংসা দিয়ে বাংলাদেশের স্বার্থ ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া যায়, প্রতিহিংসা দিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করা যায়, প্রতিহিংসা দিয়ে কোনো কিছু হয় না। You have to learn it. পৃথিবীর দুইটা উদাহরণ আমি আগে বলেছি, আবার বলি। নেলসন ম্যান্ডেলা 27 বছর জেল খেটে মাত্র এক টার্ম ক্ষমতায় ছিল। রবার্ট মুগাবে স্বাধীনতাকামী নেতা, 40 বছর ক্ষমতায় ছিল। 40 বছরে সেই দেশে কোনো উন্নয়ন করতে পারেনি, অর্থনৈতিক দৈন্যদশা সৃষ্টি হয়েছে, মানুষ এগ্রিভড হয়েছে, উত্তেজিত হয়েছে, মানুষ তাকে টেনে নামিয়েছে। যদি বুদ্ধি থাকে বাইডেনের উদাহরণ ফলো করেন। ভিতর থেকে সমালোচনা হয়েছে, নিজে প্রেসিডেন্ট প্রার্থীতে সরে গেছে। That is the leadership. চাটুকার গোলাম দলদাস রাখবেন, সবাই এসে বলবে সব ঠিক আছে। গোলাম চাটুকার দিয়ে পৃথিবীতে কোনো ভালো নেতা কখনো সৃষ্টি হয় নাই। গোলাম চাটুকার দলদাস লুটেরা ভোগবাদী কখনো কোনো নেতৃত্বে আসতে পারে না, কখনো কোনো ভালো নেতৃত্ব সৃষ্টি হতে পারে না। 15 বছর 17 বছর জোর করে ক্ষমতা থেকে দলদাস লুটেরা ভোগবাদী এবং শুধু পরিবারের উন্নয়ন করছেন, দেশের ক্ষতি করেছেন। That has been realized by the people. এই যে আমাদের ইয়াং জেনারেশন খুঁজে নিচ্ছে, এখান থেকে আওয়ামী লীগের সরে যাওয়ার আর কোন সুযোগ আছে বলে অন্তত আমার ক্ষুদ্র জ্ঞানে বলে না। ধন্যবাদ।
দর্শক, আপনার আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন সেনাবাহিনীর এই বৈঠকে কী সিদ্ধান্ত আসতে পারে। আমরা চাই এমন সিদ্ধান্ত আসুক যে সিদ্ধান্ত জাতির জন্য কল্যাণকর হবে, যে সিদ্ধান্ত এই দেশের জন্য ভালো হবে। যদি এই বৈঠকে এমন সিদ্ধান্ত আসে যে সিদ্ধান্তটা সরকারের পক্ষেই যা, এই জালেমের বিরুদ্ধে পক্ষেই যা, তাহলে কিন্তু এই বৈঠকে কোনো কাজ হবে না, বরং আরও লাশ, আরও রক্ত বাড়তেই থাকবে।